আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। ict বিষয়ের পঞ্চম অধ্যায় c programming সম্পর্কিত যে পাবনা ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। যে প্রশ্নটা উপস্থাপন করলাম, এখানে 1 square plus 2 square plus 3 square dot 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 যোগ n square পর্যন্ত এই সিরিজের যোগফল নির্ণয়ের গ নাম্বারে বলেছে flowchart আঁকতে, ঘ নাম্বারে বলেছে do while for loop এবং do while loop ব্যবহার করে c program লিখতে, আবার সপক্ষে যুক্তিও দিতে বলেছে, তাই না? তো এই ধরনের প্রশ্ন সম্ভবত কোন বোর্ডে যেন, ঢাকা বোর্ড 2019 সালে না কত সালে যেন এসেছিল। তা মূলত গ আর ঘ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। গ নাম্বারে এই যে লক্ষ্য করি, এই সিরিজের যোগফল নির্ণয়ের flowchart নিম্নরূপ। flowchart হচ্ছে চার্ট। প্রথমে আমরা লিখব স্টার্ট, এটা হচ্ছে স্টার্টের প্রতীক, শুরুর প্রতীকের মধ্যে লিখব স্টার্ট। ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করব, এখানে সামান্তরিক প্রতীক ব্যবহার করব, এটা হচ্ছে ইনপুটের প্রতীক, এর মধ্যে লিখি ইনপুট এন। এরপরে এবার এর পরের চিত্রটি আমরা একটা আয়তাকার প্রতীক, অর্থাৎ এটা হচ্ছে প্রক্রিয়াকরণ প্রতীক। এর মধ্যে এই যে এই শুরুতে এ সমান আমরা 1 লিখতে পারি আর সাম সমান 0 লিখতে পারি। এটা ইনিশিয়াল করে দিলাম যে সব কিছু আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এ হচ্ছে এখানে কাউন্টার ভেরিয়েবল, এর মান আমরা ইনিশিয়াল করে দিলাম, 1 থেকে শুরু করবে, তাই 1 থেকে কাউন্ট করা শুরু করবে। সামের মান 0 হবে সব কিছু যোগ করার আগে। এরপর একটি কন্ডিশন যাচাই করব যে এ এর মান বাড়তে বাড়তে এন পর্যন্ত যাবে, তাই আমরা লিখব a less than equal to n, এর মান এন পর্যন্ত হবে, তার উপরে যাবে না। এই কন্ডিশনটি যদি সত্য হয় তাহলে যতক্ষণ সত্য হবে ততক্ষণ যোগফল নির্ণয় করবে এবং আয়ের মান 1 করে বৃদ্ধি করবে, সরি এ এর মান 1 করে বৃদ্ধি করবে। সেজন্য যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে সাম সমান sum plus I A into A, sum plus A into A. A into A কেন হলো? এই যে 1-এর সাথে 1 গুণ হবে, 2 এর সাথে 2 গুণ হবে, 3-এর সাথে 3 গুণ হবে, 1 2 3 এই প্রত্যেকটি কিন্তু এ, তাই এ এর সাথে এ গুণ করে স্কোয়ার হবে, তাই আমরা এখানে এ ইন্টু এ লিখেছি। আবার এ এর মান 1 করে বৃদ্ধি পাবে, এখানে 1-এর সাথে 1 যোগ করে 2, 2 এর সাথে 1 যোগ করে 3, এইভাবে। তাই লিখবো এখানে এ সমান এ প্লাস 1। তারপরে এখান থেকে এ এর মান 1 বৃদ্ধি করে এখান থেকে ফিরে যেয়ে আবার কন্ডিশন যাচাই করবে, কন্ডিশন যাচাই করে দেখবে যে এই শর্তটি সত্য কিনা। সত্য হলে আবার এই নিচের দুইটা ধাপের কাজ সম্পূর্ণ করবে, সম্পূর্ণ করে আবার এখানে ফিরে যাবে। বারবার এই লুপটা যতক্ষণ পর্যন্ত এনতম সংখ্যা যোগ করা না হবে ততক্ষণ পর্যন্ত এই লুপটা চলতে থাকবে, ঘুরতে থাকবে। তারপর এনতম সংখ্যা যোগ করা শেষ, তখন এই যোগফল যেটি হবে সেটি এইখানে প্রিন্ট করে দিবে, যোগফলের মান। প্রিন্ট সাম মানে কি, এই সামের মান যেটি হবে সেটি প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা flowchart অঙ্কন করতে পারি এই ধরনের সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের।
তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে ফর লুপ এবং do while loop ব্যবহার করে ওই সমস্যাটির সমাধানে c program লিখতে হবে। যাই আমরা ফর লুপ এবং do while loop ব্যবহার করে লিখব। এই যে এই সিরিজটির যোগফল নির্ণয়ের প্রোগ্রাম লিখব। বাম দিকে এখানে ফর লুপ ব্যবহার করে লিখব, ডান দিকে এখানে do while. তো প্রথমে আমরা বাম দিকে ফর লুপ ব্যবহার করে লিখব। শুরুতে আমরা এই একটি হেডার ফাইল যুক্ত করব, include stdio.h, এটা হচ্ছে standard input output header file. তা মেন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব, তাই না? তারপর এখানে আমরা এই int keyword হিসেবে এখানে ব্যবহার করব, কারণ এখানে পূর্ণ সংখ্যা ডেটার জন্য ডেটা টাইপ হিসেবে int keyword ঘোষণা করব এবং int কিওয়ার্ডের পাশে আমরা তিনটা ভেরিয়েবল নিব, n, a R s সমান 0। এখানে অবশ্য সাম সমান 0 লিখতে পারতাম, কিন্তু সামের পরিবর্তে জায়গা সংক্ষিপ্ততার কারণে আমি s লিখেছি। এবার ইউজারের কাছ থেকে n এর মান ইনপুট নেওয়ার জন্য ইউজারকে একটি মেসেজ দিব যে এন্টার ভ্যালু অফ ইনপুট। ইউজারকে বলবো ইনপুট n এর মান ইনপুট দেন। তার জন্য আমরা প্রিন্টএফ ফাংশনের মধ্যে লিখে দিব এন্টার ভ্যালু অফ ইনপুট এই ডাবল কোটের মধ্যে। অ্যাকচুয়ালি এই প্রিন্টএফ ফাংশনের মধ্যে আমরা যা লিখব সেটা আউটপুট আকারে দেখতে পাবো। তা প্রোগ্রামটা যখন রান করবে তখন এই লাইনটা দেখা যাবে, এটা দেখে ইউজার বুঝতে পারবে যে n এর মান ইনপুট দিতে হবে। এরপরে কিবোর্ড থেকে n এর মান ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব, %d format specifier and n লিখলাম, অর্থাৎ এই স্টেটমেন্টটির ব্যাখ্যা হচ্ছে স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, %d হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যেটি এই যে int কিওয়ার্ডের জন্য পূর্ণ সংখ্যা ডেটা টাইপ ইনপুট নেওয়ার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসাবে ব্যবহার করা হয় %d, and n মানে অ্যাড্রেস অফ n, অর্থাৎ এই সংখ্যাটা n নামক চলকের মধ্যে সংরক্ষণ করা এই স্টেটমেন্ট। তো এই হচ্ছে ইনপুট। এরপরে ফর লুপের গঠন লিখব। ফর লুপের গঠন আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। ফর, তারপরে প্যারেন্থেসিসে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে মাঝখানে তিনটা অংশ লিখব। ইনিশিয়ালাইজেশন এ সমান 1 দিব, 1 দিয়ে শুরু হয়েছে। Condition a less than equal to n পর্যন্ত যাবে সেই জন্য, আর এ প্লাস প্লাস মানে এ এর মান এক করে বৃদ্ধি করবে। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ নিচের এই এক্সিকিউশন অংশের এই কাজটা সম্পন্ন করবে। কি কাজ সম্পন্ন করবে? এস সমান অর্থাৎ যোগফল নির্ণয় করবে। আর এই সিরিজের যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে এস সমান S plus S A into A, অর্থাৎ সাম সমান sum plus A into A. যেহেতু স্কোয়ার আছে তাই এ ইন্টু এ হয়েছে। তারপর যোগফল নির্ণয় করা যখন এনতম সংখ্যা পর্যন্ত শেষ হবে তখন প্রিন্ট এফ এর মধ্যে এই যে সাম %d যেখানে লিখেছি এইখানে এস এর মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। তো এই হচ্ছে বাম দিকেই ফর লুপ ব্যবহার করে। এবার do while loop ব্যবহার করব।
এইখানে একটি বিষয় আমি খুব সহজে বলে রাখি, সেটা হচ্ছে উপরে 1 2 3 4 5, এই যে 5-6 লাইন লিখলাম না, আর নিচের যে 3 লাইন লিখেছি কালার কিন্তু আলাদা। তো এই উপরের 5 লাইন ফর লুপ এবং do while loop same হবে, তাই উপরের 5 লাইন তো আমি লিখলাম, এটা এখানে লিখলাম, এই কার্লি ব্র্যাকেটটা পাশে লিখলাম, এরপর নিচের এই লাইন লিখলাম, এই লাইন নিয়ে গেলাম, এই লাইন নিয়ে গেলাম। এগুলো ফর লুপ হোক, do while loop R while loop হোক, সবগুলোতে সেম হবে, কোনো পার্থক্য নাই। পার্থক্য হচ্ছে ফর লুপের পরিবর্তে আমরা do while loop লিখব। তো ফর লুপ সাধারণত এই আগে কন্ডিশন যাচাই করে, তারপরে এই লুপ বডির মধ্যে যে কাজ আছে এই কাজটা এক্সিকিউশন করে। কিন্তু do while loop কী করে, ফর লুপের এটা বিপরীত, অর্থাৎ do while loop আগে কাজ করে পরে কন্ডিশন যাচাই করে। এখানে এ এর মান 1 ধরে এই কাজটা আগে করবে, এই কাজের সাথে সাথে এই এর মান 1 করে বৃদ্ধি করবে। এই যে ডু, এই কাজ do execution body অংশের লুপ অংশের কাজটা এইখানে সম্পন্ন করবে। অর্থাৎ ফর লুপ কী করে, আগে কন্ডিশন যাচাই করে, সত্য হলে এই লুপ বডির মধ্যে প্রবেশ করে কাজটা সম্পন্ন করে। আর do while loop কী করে, ডু লিখে আগে কাজ করে। কাজ দুইটা কাজ করবে, একটা হচ্ছে যোগফল নির্ণয় করবে আর এ এর মানে 1 করে বৃদ্ধি করবে। এই দুইটা কাজ করার পর কন্ডিশন নিচে হোয়াইল দিয়ে কন্ডিশন যাচাই করবে, হোয়াইল কন্ডিশন। তো হোয়াইল দিয়ে কন্ডিশন যাচাই করার পর কন্ডিশন যদি সত্য হয় তাহলে ফিরে যেয়ে আবার এই কাজটা সম্পন্ন করবে, আবার এ এর মান 1 বৃদ্ধি করবে, আবার কন্ডিশন যাচাই করে যদি কন্ডিশন সত্য হয় ঘুরে ঘুরে বারবার এই কাজটা সম্পন্ন করবে, কিন্তু কাজ করার পর কন্ডিশন যাচাই করবে। তো এই কন্ডিশনের কাজ যখন এখানে যোগফল সম্পন্ন করার পর এনতম সংখ্যা পর্যন্ত যখন যোগফল হয়ে যাবে তখন এই কন্ডিশন মিথ্যা হবে, তখন এস এর মান এখানে প্রিন্ট করে, এই যে এস এর মান এইখানে প্রিন্ট করে, সেজন্য আমরা প্রিন্ট এফ ফাংশন আবার লিখব, সাম কোলন এই পার্সেন্টেজ জি যেখানে লিখেছি সেখানে এস এর মান এখানে প্রদর্শন করবে, মানে যোগফল প্রদর্শন করে রিটার্ন 0 লিখে প্রোগ্রাম শেষ করবে। শেষে একটি বিষয় বলে রাখি, এই যে প্রথমের অংশ 5-6 লাইন এবং শেষের এই 3 লাইন ফর লুপ এবং do while লুপে সেম হয়েছে, খালি মাঝখানে হলুদ লেখা যে অংশটা সেটা এখানে ফর লুপের গঠন অনুযায়ী আর এখানে do while লুপের গঠন অনুযায়ী আমরা লিখেছি। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।